হলরুমে ঘুমিয়েছিল মৌমিতা। ঠিক ভোরে জেগে দেখে তার কলিগই হাতটি আছে ধরে। কি করবে আর, সে নিরুপায় শুধু আছে চেয়ে। ভাবেনি তার কলিগ এমন, সেও তো একটি মেয়ে। তার উপরে ঝাঁপিয়ে পড়ে ধর্ষকেরই দল, চোখ দিয়ে তার রক্ত ঝরে, ঝরে নিত জল। দশ পনেরো শরীর ভোগী একশো তেরো দাগ, ভাবতে ভীষণ কষ্ট যে হয়, কে নেয় দুঃখের ভাগ? ভোগ করে তার নিথর শরীর সবাই যায় চলে, এমন প্রমাণ লোপাট করে আত্মহত্যা বলে। নারীর ঘরে জন্ম তোমার, সেসব ভুলে গিয়ে মত্ত তুমি স্বাধীন মতো মৌমিতাদের নিয়ে। এমন করে কত মেয়ের জীবন হবে শেষ। নারীর কি নেই স্বাধীনতা, নেই কি আপন দেশ? কতবার যে থামল কলম, কি লিখি কবিতা? এমন যেন হয় না কারো, বাঁচুক সব মৌমিতা। এমন যেন হয় না কারো, বাঁচুক সব মৌমিতা।